হ্যালো বন্ধুরা, আমি শ্রেয়া আর এটা আমার ইউটিউবের প্রথম ব্লগ। তো আজকে আমি বলে দিই যে আজকে আমাদের ফ্যামিলি পিকনিক, বিগত 3-4 বছরের পরে এই পিকনিকটা হচ্ছে, তো আমি অনেক এক্সাইটেড আছি। সকাল সকাল উঠে গেছি, এবার আমি রেডি হয়ে যাব, দিয়ে ওখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে আজকের দিনটা কেমন কাটলো। লাস্ট অবধি এই ভিডিওটা থেকো আর দেখো আর কমেন্টে জানাও যে কেমন লাগলো তোমাদের, আজকের দিনটা কাটলো কেমন। আর ওটাও জানাচ্ছি যে কে কে আসছে না আসছে। তো চলো বেশি দেরি না করে যাওয়া যাক, টাটা।
তো আমরা এখন পার্কে এসে গেছি, আর পার্কে এসে সবাই এখন এই বসেছে জাস্ট, যে দেখতে পাচ্ছ পিছনের রাস্তায় এটা আমার বোন, আমার জেঠিমার মেয়ে। চলো সবাইকে দেখা করাচ্ছি।
শুধু ওখানে ওকে নিয়ে যাবে বললা, ওখানে দেখে
এটা আমার ভাইপো, হাই করে দাও, হাই করে দাও, হাই গাইস বলে দাও, হাই গাইস বলে দাও, হাই গাইস বলে দাও। মানে অনেক বছর পর বলতে গেলে যে 2019-এর পর এই পিকনিকটা হচ্ছে, পুরো ফ্যামিলি পিকনিক, যেখানে সব পুরো সপরিবার, যে দেখতে পাচ্ছ পুরো সপরিবার সবাই আছে, মানে শুধু ছোট পিসিমণি নেই। যদি শুনে থাকো ছোট পিসিমণি, অনেক মিস করছি তোমাকে। সোনু দিদি, ভাই এরা নেই, বাকি সবাই আছে। আর বাকি আমাদের ফ্যামিলিতে যতজন আছে ততজন এখানে আছে। আমাদের কি আজকে এখন টিফিন হবে সেটা দেখাচ্ছি। আর এই যে আমাদের টুকু, নাচ বেটু, বেটু নাচ, বেটু নাচো।
দাঁড়াও, জলটা খাই।
দেখো
ওই যা জনি নাচছে, তুই নাচ, নাচ করো, নাচ করো।
এখন জল খাচ্ছে না,
জল খাওয়া হয়ে গেছে না, এবার নাচ করো।
এখানে ফটো সেশন চলছে। এখন আমাদের টিফিন তৈরি করা চলছে, আর ততক্ষণ কোনো কাজ নেই, ওর জন্য একটু হেঁটে হেঁটে যাচ্ছি সামনের দিকে। বেটু, এ বেটু, হ্যালো করে দাও,
করে দাও, হ্যালো করে দাও, হ্যালো
হ্যালো করো। খুবই চঞ্চল, ঘরে পুরো উৎপাত করে মারে। আর বলার কথা আমার মানে কি বলবো, মানে খুবই উৎপাত করে আর কি। এই এখানে এই গাছগুলোর নাম কি?
ঝাউ গাছ।
ঝাউ গাছ। আমাদের খাওয়া ডান, আমরা এখন পার্কের দিকে যাচ্ছি। তো চলো তোমাদেরকে দেখাই এই গোপ পার্কটা কেমন। থাকে থাকো।
এটা বড় ঘড়ি। তোর কিছু বক্তব্য?
কি আর বক্তব্য হবে, রোদেই মুখ পুড়ে যাচ্ছে।
রোদ যা ওখানে, মানে শীতকালে বেসিক্যালি এখানে অনেক গাছ লাগানো হয় ফুলের, নানা রঙের ফুলের। এখানে গাঁদা ফুলের অনেক বাগিচার মতো অনেক সুন্দর কাটিং করে গাছ লাগানো হয়েছে, মানে জাস্ট অসাম। এইদিকে পার্ক আছে বাচ্চাদের জন্য, দোলনা টোলনা বসার জন্য, এই বসার জন্য এই ছোট ছোট কুটিরের মতো বানিয়েছে, ভেতরে বসার জন্য আছে। ওখানে পার্ক আছে বাচ্চাদের দোলনার জন্য। এখানে সোজা রাস্তা চলে যাচ্ছে। ওই জায়গাগুলো পিকনিক স্পট। ইনফ্যাক্ট ওখানে বসার জন্য তোমার জায়গাও আছে, কিন্তু এই জায়গাগুলো পিকনিক স্পট। ওই দেখো আমার মা আমাকে দেখতে পেয়ে গেছে, ডাকছে। চলো যাই, কি করছে দেখে। ও ওখানে হাতি দেখতে পেয়েছে আমার ভাইপো। How sweet, হাতির কাছে আমার ফটো তুলে দে। চলো তুলে দি। ফটো ফটো বাবা এখানে একজন, এখানে একটা গ্রুপে পিকনিক হচ্ছে, ওখানে সব বসার জায়গা, ওখানেও বসার জায়গা। এই যে তিন মূর্তি আসছে ফটো ফটো তুলে। দেখো কত গোলাপ, মালি রাখে অবভিয়াসলি দেখভাল করার জন্য। এটা রাস্তাটা, হ্যাঁ কি সুন্দর সুন্দর গোলাপ ফুটেছে দেখ। হয়তো ফোনে অত সুন্দর দেখাতে পাচ্ছি না, তবে সত্যি অসাধারণ লাগছে, কারণ কি অনেক রঙের, নানা রঙের ফুটে আছে। মানে কি কালার নেই, শুধু ব্ল্যাক কালারটা বাদে সব কালার আছে। ওইদিকে আরো ফুল আছে। পার্কে ঢুকলাম, আমার বোন বলছে চল ঘুরতে যাবো, আমি বলছি চল চল চল, ঠেলে দেবো? না না আমি ঠেলছি, এখন ঠেলবো পড়ে যাবে।
না, এটা আমার দিদির টার্ন।
আমরা যাচ্ছি হরিণের কাছে। স্ট্রাগল ভাই, এই যে তো মায়ের হরিণ, একটা পার্ক আছে আর এদিকে ফুল গাছ। আমরা এখানে খেতে বসে গেছি, আর এই যে আমার ভাইপো ওখানে খাচ্ছে, আর এখানে আমার জেঠু খেয়ে নিচ্ছে, আর এখানে আমার কাকা খেয়ে নিচ্ছে, আর বাকি সবাই আমরা দাঁড়িয়ে আছি। পরে নেক্সট টাইপে দেখাচ্ছি।
मटर गश्ती खुली सड़क में, तगड़ी तड़क भड़क में, ओले गिरे सुलगते से सुलगते से सड़क में, छतरी न थी बगल में, आया ही ना अकल में कि भागे हम या भीगे हम अकड़ में, तो सोचा फिर गीला हुआ है जो सुखाना हो।
তো এখন আমাদের খাওয়া হয়ে গেছে। আমরা পার্ক একবার ঘুরতে এসেছিলাম, এবার আমরা ঘরের দিকে যাচ্ছি, একটু রেস্ট নিতে হবে, খেয়ে দিয়ে খাওয়া টাওয়া হয়ে গেছে তো। তো সবার সাথে দেখা করছি, তখন তোমাদেরকে দেখাচ্ছি, গিয়ে সবাই মিলে একসাথে বেড়াবো। বাই। সবাই আস্তে আস্তে খাওয়া দাওয়া সবার হয়ে গেছে, সবাই এবার ঘরের দিকে রওনা দিচ্ছে। তো আজকের ব্লগটা কেমন লাগলো একটু জানিও, আর নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আজকে পর্যন্ত এতটুকুই, টাটা।